আসসালামু আলাইকুম, আমি জুনিয়র মান্না, পাশে আছে স্মৃতি আপা, যিনি মান্নার সাথে অনেকগুলো সিনেমায় কাজ করছে। তো আমি মান্নার স্মৃতি ধরার জন্য আজকে বাংলাদেশ বিবিসি আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্মৃতি আপা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আগে থেকে অনেক ভালো আছি। আর আপনার তো মান্নার সাথে অনেকগুলো সিনেমায় কাজ করছেন।
জি, বেশিরভাগ মান্না ভাইয়ের সাথে বস্তি ভাইয়ের সাথেই কাজ করছি।
আচ্ছা, মানুষ বলে মান্না ভাই ভালো না, মান্না ভাই খারাপ, মান্না ভাই সিনেমা জানে না। আপনি কি মান্না ভাই কতটুক মান্না ভাইয়ের সাথে কাজ করে কতটুক ভালোবাসা পাইছে? মান্না ভাই বাস্তব জীবনটা কেমন ছিল?
ভালো ছিল। কখনো শুনিনি আমি। এখন শুনি মরে যাওয়ার পরে, কিন্তু আগে কখনো শুনিনি সে এরকম ছিল, ওরকম ছিল। কখনো শুনিনি, এখন শুনি মানুষের মুখে।
আমি তো মান্না ভাইকে ভালোবাসি। আমি যখন
আমিও ভালোবাসি। আমি যখন সে মরে গেছে তখন আমি বিদেশ ছিলাম, ড্যান্সের গ্রুপে গেছিলাম, কিন্তু তার মরার খবর শুনে আসছি, এসে দেখি সে নাই। মানে তার মিলাদে অংশগ্রহণ করছিলাম, কিন্তু তার লাশ দেখতে পারি নাই।
আমি আসলে স্মৃতি আপা, এই জগতে অনেক নায়ক মারা গেছেন, কিন্তু মান্না ভাই যখন মারা গেছেন ঢাকা সিটিতে এত মানুষ ছিলেন, মান্না ভাইকে দেখার জন্য মানুষ হাহাকার করছে, মান্না ভাই এক মুহূর্ত দেখতে পারে নাই। আমি তো মান্না ভাই যদি খারাপ থাকতো তাহলে মানুষগুলো এখানে আসতো না আজকে।
জি। না।
আর মান্না ভাই যখন ডায়লগ দিত এভাবে কথা বলতো, আপনি তো মান্না ভাই কাজ করলেন, বাস্তবে মান্না ভাইকে কথা বলতে আপনার দেখে আম্মা জান, ও আম্মা জান।
আম্মাজান চোখের মনি এই ছবিতে সাইডিং কাজ করছে।
তো আসলে স্মৃতি আপা মান্না ভাইয়ের সাথে অনেকগুলো কাজ করছে, এমনকি বস্তিবাদী সিনেমা কাজ করছে। আর মান্না ভাইয়ের কথা না বললে না, আর আমি একটা মান্না ভাই ডায়লগ জান, সবাই জানেন আমাকে সিনেমাতে বা নাটকে বা আমার অনেকগুলো ইন্টারভিউ দেখছে আপনারা। তো আমার কাল পরশু আমার সাথে কাজ শুরু হইব, আমার দোয়া করবেন আর স্মৃতি আপা দোয়া করবেন আমি যেন এই বাংলাদেশ বিএফডিসি কে আমার ভালোবাসা মানুষকে আমি ফিরিয়ে দিতে পারি। আমি যেন আবারও আগের দিনে যে এফডিসির কাজ ছিল, যেমন 8 নম্বর ফলো, 2 নম্বর ফলো, 3 নম্বর ফলো কাজ চলতো আগে, আমি চাই ওই দিনগুলো আবার মানুষকে ফিরিয়ে দিতে। আমিও মান্না ভাইয়ের ক্যারেক্টার হিসাবে এখন কাজ করার খুব ইচ্ছে, আর অবশ্যই কাজ করছি, আর অবশ্যই কাজ করার অনেক আরো আগ্রহ এখন, যেহেতু আমাদের এফডিসিতে আগে যে আপনারা আগে অনেক কাজ করছেন, দিন এই ফ্লোর ওই ফ্লোর, এখন তো কাজ একবারই নাই এফডিসিতে।
জি। না, এখন কাজ হয়।
আমার যেটা মনে হয়, আমরা তারা এফডিসিতে কাজ করি, অর্থাৎ অন্য কাজ করার কোনো স্বার্থ নাই, এই কাজ দিয়ে আমাদের ফ্যামিলি চলে। এখন আমার কাছে বন্ধ হয়ে যায়, আমরা কি বলে চলবো? তো আমারও আশা, আপনারও আশা, সকল মানুষের আশা, আমরা কাজ করার ইচ্ছা। তো অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।